আসসালামু আলাইকুম। এদেশের তৎকালীন সময় দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত সাংবাদিকরা অকুণ্ঠভাবে তাদের স্বার্থকে সিদ্ধি করার জন্য, তার মধ্যে আমি কয়েকজনের নাম না বললেই নয়, মুন্নি সাহা, জাকারিয়া কাজল, তারপরে হচ্ছে আপনার নাইমুল ইসলাম খান, সুভাষ সিংহ রায়, এরকমের হাজারো সাংবাদিক যারা নগ্নভাবে, শ্যামল দত্ত, তারপরে মানে কি বলবো প্রণব প্রণব বাবু, তারপরে মানে এরা যেভাবে নগ্নভাবে নগ্নভাবে বিএনপিকে উপস্থাপন করত, তাতে মনে হতো যে এদেশে বিএনপি না, পৃথিবীতে বিএনপি যারা করে এরা কোনো মানুষই না, এরা শয়তানের চেয়েও বড় জিনিস, আর এরা ফেরেশতা। তারা বঙ্গবন্ধুকে রাজনৈতিক নবী বানিয়ে ফেলেছিল, যে বঙ্গবন্ধুর নাম নিলেই মনে হয় ই হয়, ওই যে সব হয়। বাচ্চাদের মেমোরিতে শিক্ষা ব্যবস্থায় তারা ঢুকাতে সামর্থ্য হয়েছিল বিভিন্ন টকশোতে এসে, যে বঙ্গবন্ধু মানেই সব কিছু, আল্লাহ তাল্লাহ বলে কিছু নেই ওনাদের কাছে। ওনরা এমনভাবে, আমি সবসময় বলতাম তারাই আওয়ামী লীগ করে যারা নিজেদের স্বার্থ সিদ্ধ উদ্ধারের জন্য ব্যস্ত থাকে, তারাই আওয়ামী লীগ করে যারা যারা নগ্নতা পছন্দ করে, তারাই আওয়ামী লীগ করে যারা ইতিহাস নির্ভর রাজনীতি করে না। আমি বরাবরই সবসময় বলে এসেছি, তারাই আওয়ামী লীগ করে যারা হিন্দুস্থানকে পছন্দ করে। আমি সর্বশেষ বলবো যে দুই হাজার আট থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে যে সমস্ত নেতাকর্মীদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে, এখনও যে সেই প্রেতাত্মাগুলো সরে যায়নি তার তার বাস্তব প্রমাণ এই যে যে ইনক্রিমেন্ট গভর্নমেন্ট ক্ষমতা আসার পর আমার চারটা আইডি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই তথ্য বিভাগেও কত শয়তান বসে আছে। আমি এমন কি কথা বলেছি যে যার জন্য আমার চার চারটা আইডিকে বন্ধ করে দিতে হবে? আমার চার চারটি আইডি ব্লকেট করা রয়েছে। চারটে আইডি বন্ধ করা মানে আমার চারটি পেজ বন্ধ করে দেওয়া। আমিও আমিও প্রতিশ্রুতিবদ্ধ যে কতকাল দেখি তথ্য বিভাগ আমার আইডিকে বন্ধ করতে পারে, আমি দেখতে চাই। আরে একটি আইডি বন্ধ করবেন, আমি আরো আরো দশটি আইডি তৈরি করব।
আজ দেশের এই অবস্থার জন্য কয়েকজন গুটি কয়েকজন সাংবাদিক, গুটি কয়েকজন পুলিশ অফিসার, গুটি কয়েকজন আমলা, গুটি কয়েকজন গামলা, গুটি কয়েকজন রাজনীতিবিদ, গুটি কয়েকজন সুশীল সমাজ নামক কুশীলবের বাচ্চারা দায়ী। তখনও এরা দুই হাজার আট থেকে দুই হাজার দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সালেও এরা বাংলাদেশের আওয়ামী লীগ নামে কোনো দল থাকতেই পারে না এরকম একটা মনোভাব নিয়ে তারা কথা বলতো। আওয়ামী লীগ যারা করে না এরা দেশের কোনো নাগরিকই না, তারা এটাই বলার চেষ্টা করতো সবসময়। আওয়ামী লীগ যারা করে না তারা এদেশের মুসলমানই নয়, তারা এরকম ভাবধারা প্রবর্তন করার চেষ্টা করেছিল। আওয়ামী লীগ যারা করে না তারা ভেস্তেই যেতে পারবে না, তারা এরকমের মনোভাব পোষণ করার চেষ্টা করেছিল। মাঝে তো কথাই উঠেছিল যে বঙ্গবন্ধুকে শুক্রবারের খুতবায় তার নাম নিতে হবে। আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগের শেখ পরিবার মানেই তারা ফেরেশতা, আর আওয়ামী লীগ যারা করে না তারা সবাই শয়তান।